আব্দুল লতিফ শেখ।
আব্দুল লতিফ শেখ।
আব্দুল লতিফ শেখ।
আব্দুল লতিফ শেখ।
এখান থেকে নেই।
গার্ড অফ অনার হচ্ছে, গার্ড অফ অনার হচ্ছে, এই তো এখনই হচ্ছে, শুরু দাঁড়া গেছিল।
পতাকা
বন্ধ করো আবার। শুরু করবো?
হ্যাঁ, শুরু করো।
আপনারা একটু সরে আসেন, একটু সরে আসেন। হ্যাঁ।
সাইডে যান।
অনার গার্ড, সাবধান হবে, সাবধান। অনার গার্ড, রাষ্ট্রীয় মর্যাদায় বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ শেখের স্মরণে অন্তিম সালামি দেবে। সশস্ত্র সালাম।
জাতীয় পতাকা আগে উঠবে। জাতীয় পতাকা আগে উঠবে।
Honor guard, rest on your arms. Reverse. Left up. One. Right up. Two. Honour guard, বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্দুল লতিফের স্মরণে এখানে উপস্থিত সবাই সম্মিলিতভাবে 1 মিনিট নীরবতা পালন করিবেন। এই কাজটি আপে শুরু হবে এবং আপে শেষ হবে। আপ। আপ। সশস্ত্র সালাম দিবে, সশস্ত্র সালাম।
অনার গার্ড, অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড, কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড, বিরতি করিবে, প্যারেড শেষ।